আসসালামু আলাইকুম। ভারত পাকিস্তানের যে যুদ্ধ, সেই যুদ্ধের মধ্য দিয়ে পাকিস্তানের প্রধানমন্ত্রী দৃঢ় প্রত্যয় ব্যক্ত করে বলেছেন যে পাল্টা তারা প্রতিশোধ নেবেন। ইতিমধ্যেই প্রতিশোধের অনেকটুকুই কিন্তু পাকিস্তানের পক্ষ থেকে দেখিয়ে ফেলেছেন পাকিস্তানের সোলজাররা। তারপরেও যেহেতু সেই যে প্রতিশোধ বা যে প্রতিরোধ প্রথম পর্যায়ে ছিল সেটা প্রাথমিক পর্যায়ে ছিল, পাকিস্তানে ভারতের যে আগ্রাসন সেটার বিরুদ্ধে প্রতিরোধ ব্যবস্থা ছিল, কিন্তু এখন পাকিস্তানে যেহেতু ভারত আগ্রাসী একটি হামলা তারা চালিয়েছে, সেই হামলার প্রেক্ষিতে পাকিস্তানও কিন্তু পাল্টা হামলা এখন ভারতে চালাবে। এই হামলাটি কতটা ভয়াবহ রূপ নিতে পারে সেটা এখন নরেন্দ্র মোদী ভয় পাচ্ছেন বা নরেন্দ্র মোদীর যে সিংহাসন সেটা কাঁপছেন বলে অনেকে মনে করছেন। কারণ পাকিস্তানের প্রধানমন্ত্রী বলছেন এবং পাকিস্তানের সেনা, নৌ, বিমান সবাইকে কিন্তু নির্দেশনা দিয়েছেন যে যে কোনো মূল্যই হোক না কেন ভারতের অভ্যন্তরে চরম একটি শিক্ষা ভারতীয়দের দিতে হবে। কারণ কোনো তথ্য প্রমাণ ছাড়াই পেহেলগামের ঘটনাকে টেনে এনে পাকিস্তানের অভ্যন্তরে ভারত যে নারকীয় একটি তাণ্ডব চালিয়েছে বা নগ্ন যে তাণ্ডব চালিয়েছে তার একটি পাল্টা জবাব তারা তাদের দিতেই হবে। এমনকি পাকিস্তানের প্রধানমন্ত্রী, সেনাবাহিনী, নৌবাহিনী এবং পাকিস্তানের আইএসপিআর থেকে আমরা যেটা জানছি, প্রধানমন্ত্রীর পক্ষ থেকে কিন্তু যে পারমাণবিক বোমা ব্যবহার করতে পারেন সেরকম একটি ইঙ্গিত কিন্তু তারা দিচ্ছেন। এখন প্রশ্ন হচ্ছে, এই যে যুদ্ধে, এই যুদ্ধে যদি পারমাণবিক বোমা ব্যবহৃত হয় তাহলে কাদের আসলে লাভ, কাদের ক্ষতি? ভারত কি লাভবান হবে না পাকিস্তান লাভবান হবে? দেখুন, দুটি দেশই কিন্তু পারমাণবিক শক্তিধর রাষ্ট্র। সেই জায়গায় যদি এক পক্ষ আগ বাড়িয়ে পারমাণবিক বোমা ব্যবহার করে, আরেক পক্ষ কিন্তু পরক্ষণে সেই বোমাটি ব্যবহার করবে। তো সেই জায়গা থেকে আমি অন্তত পক্ষে চাই না যে এই পারমাণবিক বোমা ব্যবহার হোক। যেহেতু ভারত পাকিস্তানের অভ্যন্তরে আগ্রাসী মনোভাব নিয়ে হামলা চালিয়েছে, তার প্রেক্ষিতে পাকিস্তান যদি এখন ভারতের অভ্যন্তরে এই হামলাটি চালায়, ঠিক যেভাবে ভারত চালিয়েছে ঠিক একইভাবে তারা চালাতে পারে। তার বাইরে গিয়ে পারমাণবিক বোমা ব্যবহার করার যৌক্তিকতা আছে বলে আমি মনে করি না। যদিও এখানে অনেকেই সন্দেহ প্রকাশ করছেন যে ভারতীয় সিনেমায় যেভাবে হাম্বিদাম্বি করেন বা যেভাবে নিজেদেরকে বিজয়ী বলে ডিক্লারেশন করেন, কিন্তু এই যুদ্ধটির মধ্য দিয়ে ভারত কিন্তু হয়তো সিনেমা বানালে তাদের পক্ষে বানোয়াট অনেক কিছু তৈরি করে তারা দেখাতে পারবেন, কিন্তু প্রাথমিক পর্যায়ের হিসাব অনুযায়ী দেখা যায় যে এই প্রাথমিক যুদ্ধেই ভারত কিন্তু ব্যাপকভাবে ধরাশায়ী হয়েছেন পাকিস্তানি সোলজারদের কাছে। এবং এই যে ফাইটার বিমানদের যেই ডগ ফাইট হয়েছে, সেই ডগ ফাইটের মধ্যে দিয়ে 5টি ফাইটার বিমান ধ্বংস করেছেন। সেই জায়গায় এখন পাকিস্তানের যেই মনোভাব, পাকিস্তানের যেই দৃঢ় অবস্থান, সেটা কিন্তু নরেন্দ্র মোদী হয়তো তার কিছুদিন আগ পর্যন্ত আঁচ করতে পারেননি। এবং এই যে হামলাটির পরে হয়তো নরেন্দ্র মোদী ভাবছিলেন যে যাই হোক, আমি আমার নির্বাচন, আমি আমার ক্ষমতা টিকিয়ে রাখার জন্য যেটা করা দরকার সেটা করে ফেলেছি। পাকিস্তান হয়তো ভারতের যে রক্তচক্ষুকে ভয় পেয়ে তারা চুপচাপ হয়ে যাবে এবং এই হামলাটি মানে হজম করে নিবে। এখন ভারতের এই নরেন্দ্র মোদী দেখছেন যে আরে ঘটনা তো এখন উল্টো দিকে ঘুরছে, পাকিস্তান এখন পাল্টা হামলা, পাল্টা প্রতিশোধ নেওয়ার যে প্রক্রিয়া, সেটা কিন্তু এখন ভারতের এই ক্ষমতাসীন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ক্ষমতার বা তার যে কলিজার ভিতর যে কাঁপন, সেটা কিন্তু একেবারে ধরিয়ে দিয়েছে। কারণ দেখুন, প্রাথমিক যেই হামলা এবং প্রতিরোধ হামলা, এই দুটির মধ্য দিয়ে পাকিস্তান ভারতের যেই ক্ষয়ক্ষতি করেছে এবং যেভাবে ভারতীয় সোলজাররা পালিয়ে যাচ্ছেন, পালিয়ে বাঁচার চেষ্টা করেছেন, সেই জায়গা থেকে ভারতের সর্বোচ্চ পর্যায়ে যে উগ্র হিন্দুত্ববাদী জঙ্গির যিনি প্রধান, তার তো ভয় একটু লাগারই কথা। কারণ একজন মুসলিম সোলজারের যে ইমান আকিদা এবং যে সাহস শক্তি, সেই জায়গায় মিথ্যা এবং যাদের কোনো মোরাল শক্তি নাই তাদের অতটা শক্তি সাহস থাকার কথা না। সেই জায়গা থেকে এখন ভারতে যে কোনো সময় পাকিস্তান হামলা চালাবে, সে হামলা সামাল দেওয়ার ভয়ে আতঙ্কে আছেন নরেন্দ্র মোদী। প্রাথমিক পর্যায়ে এটাই কিন্তু দেখা যাচ্ছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।